ইসলাম, ওনাকে কামরাঙ্গীরচরের দুইটি মামলায় শোন আরেস্ট দেখানো হয়েছে। এই দুইটি মামলা হচ্ছে সিআর মামলা। সিআর মামলা, এটার ঘটনা দেখানো হয়েছে 2020 সালে। 2020 সালের ঘটনা দেখিয়ে 2024-এ এসে অ্যাডভোকেট কামরুল ইসলামের বিরুদ্ধে একটি চুরির মামলা এবং চাঁদাবাজির মামলা। তিনি চুরিও করেছেন এবং চাঁদাবাজিও করেছেন। দুইটি সেকশন, এখানে আরও সেকশন আছে। তো চুরি এই অভিযোগ এনে তারা আজকের মামলাটা তদন্ত একটা রিপোর্ট দিয়েছে। আমরা এই মামলায় কোনো রিমান্ড চাওয়া হয়নি রাষ্ট্রপক্ষ থেকে। আমরা জামিনের আবেদন করেছি এবং জামিনের পিটিশন শুনানি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিনের আবেদন নামঞ্জুর করেছেন।
কামরুল ইসলাম কিছু বলার চেষ্টা করছিলেন।
না, উনি আজকে
না, উনি শুধু এইটুকু বলেছেন উনি অসুস্থ, ওনার ছেলে দেখা করতে চায়। আমাদের এরকম একটা আবেদন ছিল, ওটার ব্যাপারে বলেছে আমার ছেলে অসুস্থ, আমি একটু দেখা করবো, এইটুকু বলেছেন।
হ্যাঁ,
অন্য কোনো সাবমিশন ওনার কোর্টে ছিল না।
জি জি, আমরা তারপর সাথে দেখা করার জন্য আমরা একটা পিটিশন বিজ্ঞ আদালতে দিয়েছিলাম। বিজ্ঞ আদালত সেটা পর্যালোচনা ক্রমে সেটার পরে আদেশ দিবে আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু সেটার ব্যাপারে আমরা এখনো কোনো আদেশ পাইনি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। মাহমুদুল হুসাইন রুবেল।